Hello everyone, welcome to my channel, myself Shipanja. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দুর্গাপূজা অলরেডি চলে এসেছে, সেই জন্য অষ্টমী সকালের রেড শাড়ি একটা লুক নিয়ে চলে এসেছি। তো কী কী প্রোডাক্ট ইউজ করে এই লুকটা আজ ক্রিয়েট করেছি সেটাই পুরো ভিডিওতে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর লুকটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একবার ট্রাই করে দেখতেই পারো। অ্যান্ড এই লুকটা ম্যারিড আনম্যারিড সবাই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে এটা সবার জন্যই। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
প্রথমে ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ করে ধুয়ে ক্লিন করে নিয়ে একটা টোনার ইউজ করতে হবে। এখানে আমি গোলাপের রোজ ওয়াটারটা ইউজ করছি, আমাদের ওপেন পোর্সগুলোকে একদম মিনিমাইজ করে দেয়। তারপর নেক্সট ইউজ করছি ময়শ্চারাইজার। আমি ইউজ করছি নিভিয়া সফটমেন্টের এই ময়শ্চারাইজারটা, গরমকাল বা শীতকালের জন্য এটা খুবই কার্যকর। তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। দেন আমি এখানে ইউজ করছি প্রাইমার। প্রাইমার হচ্ছে আমাদের ফেসের ওপেন পোর্সগুলোকে একদম মিনিমাইজ করে দেয়। এবং এই মেকআপ লুকটা যেহেতু আমরা দিনের বেলার জন্য ক্রিয়েট করছি, তার জন্য কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। সো আমি এখানে ইউজ করছি ল্যাকমে ফিফটিন প্লাস এই সানস্ক্রিনটা, যেটা খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে আর কোনো হোয়াইট কাস্ট নেই। তো প্রাইমার অ্যান্ড সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর আমরা ফেসটাকে একটু রেস্ট দেবো, আর ততক্ষণ আমরা আমাদের আইব্রোটা ফিল আপ করে নেবো। আমি এখানে আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোটা ড্র করে নিয়েছি। দেন আমার ব্ল্যাক হেডসগুলো হাইড করার জন্য আমি এখানে ইউজ করছি colour corrector. Colour corrector apply করার পর একটা ভেজা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ওটাকে পুরোটা আমি ব্লেন্ড করে নেব। দেন ইউজ করছি ল্যাকমে লিকুইড ফাউন্ডেশান, যেটা আমি ফুল ফেসে একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আবার আরও একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি পুরো ফাউন্ডেশানটাকে ব্লেন্ড করে নেবো আমার ফেস অ্যান্ড নেকে। ফাউন্ডেশানটাকে যতটা ভালোভাবে ব্লেন্ড করবে ঠিক ততটাই মেকআপটা আমাদের ফেসের মধ্যে অ্যাবজর্ব হবে, তো মেকআপ লুকটা একটা ফ্ললেস লাগবে। সো ফুল মেকআপটাকে সেট করার জন্য আবার একটা পাউডার ইউজ করছি। আর হ্যাঁ, পাউডারটা ফেসে লাগানোর আগে অবশ্যই কিন্তু এক্সট্রা প্রোডাক্টটাকে ডাস্ট করে ঝেড়ে ফেলে দেওয়ার পর তারপর কিন্তু অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে মেকআপটা অনেকক্ষণ স্টে করছে। অ্যান্ড ফেসের সাথে সাথে আমাদের লিপ কেয়ারও করতে হবে, সেই জন্য একটা আমি ভ্যাসলিন ইউজ করে নিচ্ছি। তোমরা পারলে একটা লিপ বামও ইউজ করে নিতে পারো। দেন ব্লাশারের জন্য আমি এখানে হালকা একটা পিঙ্ক শেডের ব্লাশার ইউজ করছি। আই লুকের জন্য আমি একটা রেড কালারের আইশ্যাডো চুজ করেছি, যেটা আমার শাড়ির সাথে ম্যাচ করছে। রেড কালার আইশ্যাডোটা অ্যাপ্লাই করার পর একটা শিমারি কালার আইশ্যাডো অ্যাপ্লাই করছি ইনার কর্নারে, অ্যান্ড একইভাবে অপর সাইডটাও ক্রিয়েট করে নিলাম। লাইনারের জন্য আমি এখানে দুটো আইলাইনার ইউজ করছি, একটা হচ্ছে থার্টি সিক্স এইচডি আইলাইনার আর একটা হচ্ছে ব্লু হ্যাভেন আইলাইনার।
সো I লুকটা কমপ্লিট করার জন্য আমি এখানে ইউজ করছি ব্লু হ্যাভেনের একটা মাস্কারা, যেটা একটা ভলিউম লুক দেয়। মাস্কারা ছাড়া আই লুকটা একদমই ইনকমপ্লিট থেকে যায়। অ্যান্ড আমার ফেসটাকে একটু হাইলাইটার করার জন্য নোজ অ্যান্ড লিপ অ্যান্ড চিকে আমি একটু হাইলাইটার ইউজ করে নিচ্ছি। ফুল মেকআপ কমপ্লিট করার পর মেকআপটাকে একদম ফেসে সেট করার জন্য অবশ্যই কিন্তু একটা মেকআপ ফিক্সার ইউজ করে নিতে হবে। বাট এখনও কোথাও একটা যেন মেকআপটা আনকমপ্লিট থেকে যাচ্ছে। হ্যাঁ, লিপস্টিক লিপস্টিক ছাড়া কি মেকআপ কমপ্লিট হয়? সো আমি এখানে একটা লিকুইড রেড লিপস্টিক ইউজ করছি। সো লিপস্টিকটা ইউজ করার পরে তোমরা দেখে নাও আজকের আমার ফাইনাল লুকটা।
তো কেমন লাগলো লুকটা তোমাদের অবশ্যই সেটা কিন্তু জানিও। আর যদি তোমাদের রিকোয়েস্ট থাকে দুর্গাপুজোর কোনো লুক নিয়ে, তো সেটা কমেন্টে জানাতে পারো, আমি ফুলফিল করার অবশ্যই চেষ্টা করবো। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরে কোনো তোমাদের রিকোয়েস্ট ভিডিওতে। Thanks for watching, bye.